চলো চলো চলো।
টেন্টের সামনেটা একটু ছেড়ে দিন, দুটো পাশে দাঁড়ান, দুটো সাইডে দাঁড়ান, কোনো অসুবিধা নেই। টেন্টের সামনেটা একটু ছেড়ে দিন, এখানে পুজো কমিটির এন্ট্রি গুলো হচ্ছে তো, একটু মিডিলটা ছেড়ে দিন। Thank you. যে সমস্ত পূজা কমিটি তাদের প্রতিমা নিয়ে মাঠে প্রবেশ করছেন, আপনারা আপনাদের পূজা কমিটির নাম আমাদের টেন্টে এসে নথিভুক্ত করান।
আমি কিন্তু ভিডিও করছি, বারবার করে বলছি মায়ের সামনে আসতে হারিয়ে গেলে আমাকে কিছু বলবে না।
যে গাড়িগুলি বিসর্জন শেষ করে বেরোচ্ছে তাদেরকে একটু বেরোনোর জায়গা করে দিন, অনেকটা খালি হয়ে যাবে। যে গাড়িগুলো বেরোচ্ছে বিসর্জন দিয়ে সেগুলোকে বের করে দিন। যে সমস্ত পূজা কমিটি প্রতিমা নিয়ে মাঠে প্রবেশ করছে, আপনারা আপনাদের পূজা কমিটির নাম আমাদের টেন্টে এসে অবশ্যই নথিভুক্ত করান। ঢাক ছাড়া অন্য কোনো বাদ্যযন্ত্র এবং সাউন্ড সিস্টেম মাঠে প্রবেশ নিষিদ্ধ। ঢাক ছাড়া অন্য কোনো বাদ্যযন্ত্র এবং সাউন্ড সিস্টেম মাঠে কঠোরভাবে নিষিদ্ধ।
বলো দুর্গা মাইকে আসছে বছর জাগৃতি সংঘ কি, জাগৃতি সংঘ কি।
জয়গোপালপুর রিক্রিয়েশন ক্লাবের দুর্গা প্রতিমা নিরঞ্জনের জন্য মাঠে প্রবেশ করেছে। আপনারা আপনাদের প্রতিমা নিয়ে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলুন। জয়গোপালপুর রিক্রিয়েশন ক্লাব প্রতিমা নিয়ে মাঠে প্রবেশ করে গেছে। যে সমস্ত পূজা কমিটি প্রতিমা নিয়ে মাঠে প্রবেশ করছেন, আপনারা আপনাদের পূজা কমিটির নাম আমাদের টেন্টে এসে অবশ্যই নথিভুক্ত করান। ঢাক ছাড়া অন্য কোনো বাদ্যযন্ত্র এবং সাউন্ড সিস্টেম মাঠে প্রবেশ করাবেন না।
জয় মা।